হ্যাঁ, কি করছো এটা তুমি?
না।
হ্যাঁ,
কি করবো, কাজ করছে।
কি কাজ করছো? প্রিপারেশন ঠিকঠাক ভাবে করোনি, জালি মারোনি।
জালি আগে যাবো তাহলে তো মারবো।
আগে যাওয়া মানে তুমি অর্ধেক জালি মেরে অর্ধেক চালু করে দিয়েছো, আর এদিকে জালি মারোনি, ওটাতেও মারোনি, তুমি ছাদ মেরে দিয়েছো।
তো অর্ধেক কাজ করছি, অর্ধেক জালি মেরেছে।
কাজ করার নিয়ম হলো এটা?
অর্ধেক কাজ করছি, ওইদিকে যাবো, আবার ওইদিকে মারবো।
কে শিখিয়েছে এটা নিয়ম তোমাদেরকে? প্রিপারেশন করেছো? এগুলো প্রিপারেশন ঠিকঠাক ভাবে আছে? এগুলো তো মাল টাল ভরেছো ঠিকঠাক ভাবে?
ভরবো, এখনই ভরবো তো।
কখন ভরবো তুমি? নামো নামো ওখান থেকে, নামো নামো নামো, আগে নামো। আগে নিয়মটা জানো, তারপরে এ করো, কাজ করো। বিনা নিয়ম জেনে কাজ করতে চলে চলে যাচ্ছে তোমরা। আসো এদিকে আসো,
কি নিয়ম জানবো?
এখানে আসো। তো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি যে প্লাস্টার কিভাবে করবো, প্লাস্টার করার সময় কি কি দরকার আছে, কি জিনিস লাগবে এবং কিভাবে প্লাস্টারটা করবো, ওটা আজকে নিয়ম বাতাবো। তো প্রথমে আমাদেরকে দেখে নিতে হবে যে ধরুন এই ওয়ালটা প্লাস্টার করছি, তো প্লাস্টার করতে গেলে প্রথমে প্রিপারেশনের দরকার। প্রিপারেশনে কি কি করতে হবে? প্রিপারেশনে আমাদেরকে প্রথমে করতে হবে কি, এই যে এটা জয়েন্টটা রয়েছে, এটা কলম বা এর ব্লকের যেটা জয়েন্টটা রয়েছে, এই জয়েন্টটা কিন্তু ভালোভাবে চিকেন মেশ মারতে হবে। চিকেন মেশ মারবো তো কিরকম ভাবে মারবো? এই যে জয়েন্টটা রয়েছে এখান থেকে 50 mm এদিকে এবং 50 mm এদিকে নিয়ে এটাতে চিকেন মেশ মারতে হবে, প্লাস ওখানে চিকেন মেশ মারতে হবে। মানে ওই ব্লক থেকে যে মানে কলম বা বিমের জয়েন্ট রয়েছে ওটাতে চিকেন মেশটা মারতে হবে। চিকেন মেশটা মেরে দেওয়ার পরে যে কংক্রিট রয়েছে, যে বিম গুলো রয়েছে বা কলম গুলো রয়েছে, ওটাতে হ্যাকিং করতে হবে। এবার হ্যাকিং করার নিয়মটা কি? হ্যাকিং করতে গেলে 1 স্কোয়ার ফিটে 22টা হ্যাকিং করতে হবে, মানে 22 জায়গায় হ্যাকিং করতে হবে 1 স্কোয়ার ফিটের মধ্যে। এবারে হ্যাকিংটা যে করবো, হ্যাকিং এর ডেপথটা কমসে কম 3 mm দরকার। 3 mm ডেপথ হবে তাহলে হ্যাকিংটা হবে। এবার এই যে প্রিপারেশনে এই যে সন্ধ্যাগুলো রয়েছে, এই সন্ধ্যাগুলো ভালোভাবে মানে ফিলিং করতে হবে কেমিক্যাল মাল দিয়ে, যে ব্লক জয়েন্টিং মোটর একটা কেমিক্যাল আছে, ওটা দিয়ে ফিলিং করতে হবে। এবার যেটা বড় ছাদ রয়েছে বা বড় হোল রয়েছে, ওটা মালটাকে ভালো করে টাইট করে মিক্সিং করে দিয়ে ভরে এটা জয়েন্টটা ফিলিং করতে হবে এবং ঠিয়া লাগাতে হবে। ঠিয়া লাগাতে গেলে কমসে কম যদি ইন্টারনাল প্লাস্টার আপনারা করেন তো 12 mm, এক্সটার্নাল প্লাস্টার যদি করেন তো 20 থেকে 22 mm এর মধ্যে ওই ঠিয়াটা মারতে হবে। এবার হচ্ছে প্রিপারেশনটা হয়ে গেল। প্রিপারেশনটা করার পরে যে বিমে এই আছে, বিমটা মানে কংক্রিট এরিয়া যেটা আছে, অ্যাকচুয়ালি কংক্রিট এরিয়াতে ভালোভাবে ছাট মারতে হবে একদিন আগে। ছাট মেরে তারপরে একদিন জল দিয়ে ভিজাতে হবে, তারপরে প্লাস্টারটা কিন্তু করতে হবে। এবার প্লাস্টার করতে গেলে আমাদের বালির রেশিওটা কি দিতে হবে? ধরুন আপনি রেডিমিক্সে কাজ করছেন, তো রেডিমিক্সে তো মিক্সিং হয়ে আছে। এবার যদি বাড়িতে আপনারা প্লাস্টার করেন, তো বাড়িতে কি করতে হবে? আপনার সিমেন্ট আলাদা আছে এবং বালি আলাদা আছে। তো সিমেন্ট আর বালিকে মিক্সিং করলে 1:4 এর মাল বানাতে হবে। এক ভাগ সিমেন্ট এবং চার ভাগ বালি দিতে হবে, দিয়ে কিন্তু জল দিতে হবে। এবার জল দেওয়ার নিয়মটা হচ্ছে যে ব্লক মিক্স আছে, রেডি মিক্সের ক্ষেত্রে কি হবে, 5 গণিতে 35 লিটার জল দিতে হবে, মানে এক গণিতে 7 লিটার, তো 5 গণিতে 35 লিটার দিতে হবে, দিয়ে মালটা বানাতে হবে। আর যেটা ওই সিমেন্ট এবং বালি আলাদা করে মিক্সিং করবে, ওটাতে কিন্তু সেম প্রসেসটা রয়েছে, সেমই কিন্তু জল দেবেন। তো বোঝা গেল কিভাবে বোঝালাম? যেভাবে বললাম মাল কিভাবে কি রেশিওতে বানাবা বা জল কতটা ঢালবা। একটা জিনিস বলতে ভুলে গেছি, এই যে টাচাটা মারছো, টাচার পরে কিন্তু কংক্রিট এরিয়া যেটা আছে ওটাতে কিন্তু প্লাস্টার করার আগে কিন্তু সিমেন্ট স্যালারি মারতে হবে। সিমেন্ট স্যালারি মারবা, তাহলে মালটা ভালোভাবে প্রপার ভাবে লাগবে। আর চিকেন মেসটা ভালো করে মারবা, তাহলে চিকেন মেসটা যে মারবা তো হোল ফিলিং করে মারবা। হোল ফিলিং আগে করবা, তারপর চিকেন মেস মারবা, তো ক্র্যাকটা আসবে না। আর যে বিমের উপরে বা কলমের উপরে যে সিমেন্ট স্যালারিটা মারতে বললাম, সিমেন্ট স্যালারি যদি না মারো তো একটা কেমিক্যাল আছে, সেটার নাম হচ্ছে হ্যাকেট প্লাস্ট। হ্যাকেট প্লাস্ট না মারলেও কিন্তু কাজটা হয়ে যাবে। তো আশা করি বুঝে গেছো। তো বন্ধুরা, এরকম ধরনের ভিডিও পেতে হলে আমার পেজটাকে ফলো করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো আসবো আবার নেক্সট ভিডিওতে।